খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলীয় সমাবেশে জড়ো হন BNP ও সহযোগী সংগঠনের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। বুধবার দিনভর নিজ জেলা ঠাকুরগাঁওয়ে এসব কর্মসূচিতে অংশ নিয়ে ব্যস্ত সময় পার করেন BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. সকাল থেকে বিকেল অবধি ঠাকুরগাঁও সদর, হরিপুর ও বালিয়াডাঙ্গি উপজেলায় বিভিন্ন জনসভায় যোগ দেন BNP মহাসচিব। উত্তর জনপদে হাজারো জনতার সমাবেশে নেতাকর্মীদের সংযত থাকার সতর্ক বার্তা দেন Mirza Fakhrul. বলেন, নৈরাজ্য করলে অবস্থা হবে আওয়ামী লীগের মতো।
আর সূরা ইমরান আপনারা সবাই জানেন, যারা
বিভিন্ন জনসভায় অংশ নিয়ে BNP মহাসচিব বলেন, নির্বাচন ব্যবস্থা সহ রাষ্ট্র সংস্কারে সময় দিতে হবে অন্তর্বর্তী সরকারকে।
সবাই যেন ভোট দিতে পারে, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দেবে, তাই না? এবং সেই ভোটের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচন করব। এই সময়টুকু আমাদের এই যারা বর্তমান সরকারে আছে তাদেরকে দিতে হবে। এরা কাজ শুরু করেছে, এরা সবাই নিরপেক্ষ মানুষ, কোনো দল টল করে না, কিন্তু দেশটাকে ভালোবাসে, তারা দেশের জন্য কিছু কাজ করতে চায়। আমাদের দায়িত্ব হবে তাদেরকে সহযোগিতা করা।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ।
এদিকে জুলাই আন্দোলনে নিহতদের স্মরণে জাতীয় প্রেসক্লাবে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আলোচনা সভায় যোগ দেন BNP র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
একটা রাষ্ট্র প্রত্যয় হলো নতুন রাষ্ট্র বাংলাদেশ। এত রক্তের
রাষ্ট্রের সব সংস্কার অন্তর্বর্তী সরকারকেই কেন করতে হবে, এমন প্রশ্ন রাখেন তিনি।
নির্বাচন ব্যবস্থায় হয়তো সংস্কার দরকার, কিন্তু আমাদের ভাবতে হবে শুধু এই সব সংস্কারই কি একটা অন্তর্বর্তীকালীন সরকার করে দেবে? গণতান্ত্রিকভাবে নির্বাচিত জনগণের সরকারকেও অনেক কাজ করতে হবে, কিন্তু কি কাজ তারা করবেন এই প্রতিশ্রুতি তাদেরকে আগেই বলতে হবে, যাতে করে তার আলোকে জনগণ সিদ্ধান্ত নিতে পারে যে কাকে সেই পরিবর্তনের দায়িত্ব দেবেন।
বিকেলে জাতীয় প্রেসক্লাবে গোলটেবিল বৈঠকে অংশ নিয়ে BNP র আরেক স্থায়ী কমিটির সদস্য ডক্টর moin khan বলেন, সংস্কারের জন্য যৌক্তিক সময় মানেই সীমাহীন সময় নয়। বিষয়টি বিবেচনায় রাখতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
এই প্রশ্ন এসছে যে যৌক্তিক সময়টা কতদিন? এই যে যৌক্তিক সময়, এই যৌক্তিক সময়টা কিন্তু সীমাহীন নয়, এটা interim government কে উপলব্ধি করতে হবে। তারা যদি ভাবেন যে এটা একটা সীমাহীন সময়, যতদিন খুশি সময় নেবেন, তাহলে কিন্তু মানুষের আবার আমাদের দেশবাসী, আজকে যে ছাত্র সমাজ তাদেরকে অ্যাপয়েন্ট করেছে, সেই ছাত্র সমাজই হয়তো আবার একদিন বলে বসবে এটা নতুন পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সময় তো যৌক্তিক এখন আর নেই, সেই যৌক্তিক সময় পার হয়ে গেছে।
ছাত্র জনতার আস্থা ফেরাতে আরও কাজ করতে হবে রাজনীতিবিদদের। গোলটেবিল বৈঠকে এমন মত দেন BNP র সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের এ নেতা।
আমার মনে হয় যে সেই দিকে আসলে আমরা।
ফারুক ভুঁইয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।